বিয়ের সম্পর্ক গোপন রেখে অনলাইনে সৌদি প্রবাসীর সঙ্গে প্রেম করেন এক নারী। অতঃপর বিয়ের কথা জানতে পেরে প্রেমিকা দোলন আক্তার দোলা ও তার স্বামী নাজমুল হোসেন পাপ্পুকে এলোপাতাড়ি কুপিয়ে খুন করেছেন প্রবাসী গাউস মিয়া। বুধবার দুপুরে রাজধানীর মিরপুরে এমন নৃশংস ঘটনা ঘটে। এ ঘটনায় হত্যাকারী গাউস মিয়াকে গ্রেফতার করেছে পুলিশ। গ্রেফতার গাউসের বরাত দিয়ে পুলিশ জানায়, তিনি সৌদি প্রবাসী, বাড়ি গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলায়। তিনি সৌদি আরবে থাকার সময় ৯ মাস আগে ফেসবুকের মাধ্যমে দোলার সঙ্গে পরিচয় হয়। এক পর্যায়ে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে তাদের মধ্যে। গত জানুয়ারিতে অবিবাহিত গাউস সৌদি আরব থেকে ঢাকায় আসেন। মিরপুর ১১ নম্বরে দোলার বাসার কাছে তিনি বাসা ভাড়া নিয়ে বসবাস শুরু করেন। দুজনের মধ্যে ঘনিষ্ঠতা বাড়ে। দোলার বাসায় যাতায়াত ছিল তার। বুধবার সকালে দুজনের একসঙ্গে নাশতা করার কথা ছিল। সকাল ৯টার দিকে তিনি দোলার বাসার সামনে যান। এ সময় দেখেন বাসা থেকে বের হয়ে দোলা রিকশায় করে এক ব্যক্তির সঙ্গে যাচ্ছেন। বাসার পাশে খোঁজ নিয়ে জানতে পারেন ওই ব্যক্তি দোলার স্বামী। স্বামী স্ত্রীকে একসঙ্গে এভাবে দেখে ক্ষোভ সৃষ্টি হয় তার। সেখান থেকে নিজের বাসায় ফিরে যান। দুপুর ১:৩০টায় গাউস ছুরি নিয়ে দোলার পাঁচতলায় বাসায় গিয়ে কলিং বেল চাপেন। ভেতর থেকে এক নারী দরজা খুলে গাউসের হাতের ছুরি দেখে ভয় পেয়ে বের হয়ে আসেন। তখন গাউস বাসায় ঢুকলে ওই নারী বাইরে থেকে দরজা আটকে দিয়ে ৯৯৯-এ কল করে বিষয়টি জানান। এরই মধ্যে ঘরে শুয়ে থাকা দোলার স্বামীকে ছুরিকাঘাতে হত্যা করেন। এরপর দোলাকে একইভাবে খুন করা হয়। ৯৯৯-এ কল পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন আইন শৃঙ্খলা বাহিনী। আটক করেন গাউসকে। প্রাথমিক তদন্তে পুলিশ জানায়, গাউসের সঙ্গে পরকীয়া সম্পর্ক ছিল দোলার, যার জের ধরেই হত্যা করা হয় এই দম্পতিকে। কারণ দোলার বিয়ের বিষয়টি জানতেন না গাউস।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।